Kumbh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, নভেম্বরের শেষেই মায়াবী গ্রহ রাহু তার নিজের নক্ষত্র শতভিষায় গোচর হতে চলেছে। রাহু যখন নিজের নক্ষত্রে গোচর হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো খারাপ উভয় প্রভাব পড়তে দেখা যায়। আর এই রাহু গোচর হওয়ার ফলে নিজের নক্ষত্রে এই Kumbh রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে একটি একটি করে বিষয় আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ পয়েন্ট জানিয়ে দেবো। তাই আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন জ্যোতিষশাস্ত্র কি বলছে। দেখুন, এছাড়াও আপনাদেরকে বলবো এই শতভিষা নক্ষত্রের সম্পর্কে, শতভিষা নক্ষত্রের মূল বৈশিষ্ট্য কী এবং এই শতভিষা নক্ষত্রের ব্যক্তিগত চরিত্র, কর্মজীবন সম্পর্কে আলোচনা করব। সর্বশেষে আপনাদেরকে বলবো Kumbh রাশির জাতক জাতিকারা রাহু গোচর হওয়ার ফলে তারপরে কি কি সুবিধা অসুবিধার সম্মুখীন হতে পারেন আপনারা, তার জন্য ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন। শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। চলুন কি বলছে জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র বলছে নভেম্বরের শেষেই কিন্তু ইচ্ছা পূরণ হবে, ভাগ্য খুলবে, হবে বাজিমাত। তার কারণ নভেম্বরের শেষে নিষ্ঠুর এবং মায়াবী গ্রহ রাহু মহাগোচর হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের নভেম্বরের শেষে রাহু তার নিজস্ব নক্ষত্র গোচর হচ্ছে। অধরা এবং মায়াবী রাহু গ্রহ শতভিষা নক্ষত্রের অধিপতি। প্রায় দশ বছর পর রাহু তার নিজের নক্ষত্রে শতভিষায় প্রবেশ করবে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ। আর রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করলে এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। এছাড়াও আপনাদেরকে বলবো এই শতভিষা নক্ষত্রের সম্পর্কে। জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। আর এই সাতাশটি নক্ষত্রের মধ্যে শতভিষা নক্ষত্র হচ্ছে একটি অন্যতম নক্ষত্র, যা Kumbh রাশিতে অবস্থিত। শত ও ভিষজ থেকে নামকরণ, যার অর্থ হচ্ছে শত নিরাময়কারী বা শত চিকিৎসক। এই নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারীরা সাধারণত জ্ঞানী, বাস্তববাদী, উচ্চাকাঙ্ক্ষী হন, তবে কখনো কখনো হতাশাও অনুভব করতে পারেন। শতভিষা নক্ষত্রের বৈশিষ্ট্য, নাম ও অর্থ। এর নাম এসেছে সংস্কৃত থেকে, যেখানে শত মানে শত এবং ভেষজ মানে চিকিৎসক বা নিরাময়কারী। রাহু প্রায় আট মাস ধরে শতভিষায় অবস্থান করবে। দু হাজার পঁচিশ সালের নভেম্বরের শেষে রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। দুই আগস্ট দু হাজার ছাব্বিশ এই নক্ষত্রে থাকবে। এই সময়ের মধ্যে রাহু শতভিষা নক্ষত্রের মধ্য দিয়ে গোচর করবে। রাহুর নিজস্ব নক্ষত্রে আগমন তাকে আরও শক্তিশালী করবে। এটি পাঁচটি রাশির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য সাধারণত সুবিধা বয়ে আনবে। শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্র হল রাহু দ্বারা শাসিত হয়, যা অপ্রচলিত চিন্তাভাবনার প্রতীক। এই ব্যক্তিরা অপ্রয়োজনীয় সামাজিক রীতিনীতি অনুসরণ করেন না। তাদের ধারণাগুলি সামাজিক রাজনৈতিক জগতে বিকৃত হয়। তারা লোক দেখানোর বিশ্বাসী নয়। প্রায়শই এরা অল্প বয়স থেকেই শিক্ষাগতভাবে মেধাবী হন। বৈদিক জ্যোতিষশাস্ত্র চন্দ্র নক্ষত্র বা নক্ষত্রের সিরিজের চোদ্দতম নক্ষত্র হচ্ছে শতভিষা নক্ষত্র। এটি Kumbh রাশিতে ছয় পয়েন্ট চল্লিশ ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। শতভিষা হল শিক্ষাগতভাবে উজ্জ্বল একটি নক্ষত্র, যেখানে জন্মগ্রহণ করা হয়। এই নক্ষত্রের অধীনে থাকা ব্যক্তিরা জীবনের প্রথম দিকেই এই গুণের জন্য পরিচিত হন। তাদের দক্ষতা বৃদ্ধির জন্য সম্ভাব্য সেরা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য বিশেষভাবে নির্বাচিত হন। তারা অন্য কোনো কারোর তুলনায় ধারণা অনেক সহজেই বোঝেন। শিক্ষাগতভাবে খুব ভালো পারফরম্যান্স করেন। তারা বিশ্বের সবচেয়ে কম বয়সী ইউএস উদ্যোক্তাদের মধ্যে একজন হন। তারা প্রযুক্তিগত ক্ষেত্রে আগ্রহী। রাহুর দ্বারা শাসিত প্রযুক্তিকে নির্দেশ করে। জন্মগ্রহণকারী শতভিষা প্রায় সবসময় ছোটবেলা থেকেই জানেন যে তারা জীবনে কি করতে চান, সর্বোচ্চ সম্ভাব্যতা অর্জন করেন। এই নক্ষত্রের চারটি চতুর্থাংশ পদই Kumbh রাশির রাশিচক্রের অধীনে পড়ে। এই নক্ষত্রের ঔষধ বা নিরাময় ক্ষমতার সাথে যুক্ত। যেহেতু শত শব্দের অর্থ একশো, তাই এটি একটি পরিচিত দেখার বা সমাধান খুঁজে বের করার একাধিক উপায় দৃষ্টিভঙ্গিকেও বোঝায়। শতভিষা নক্ষত্র বৈদিক জ্যোতিষশাস্ত্রে চন্দ্র বা নক্ষত্রের সিরিজের চোদ্দতম নক্ষত্র হচ্ছে শতভিষা নক্ষত্র। এছাড়াও এই নক্ষত্রের চারটি বা চতুর্থাংশ পদই খুব অধীনে পড়ে Kumbh রাশির। এই নক্ষত্রের জাতকরা বেশ মেধাবী হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র আরও নির্ভুলতার জন্য চন্দ্র রাশির উপর ভিত্তি করে ভবিষ্যৎবাণী করে। আপনার রাশি চন্দ্র জানেন না? নিচের অবশ্যই ভিডিওটি আজকে মনোযোগ সহকারে শুনুন।
এবার বলি মূল শতভিষা নক্ষত্রের বৈশিষ্ট্য। শতভিষা নক্ষত্রকে একটি খালি বৃত্ত দ্বারা প্রতীক করা হয়, যা পরিহার বা শূন্যস্থানকে বোঝায়। এই নক্ষত্রের মানুষের মহাবিশ্বের রহস্য অন্বেষণ করার, অজানা রহস্যগুলি খুঁজে বের করার, গভীরভাবে অনুসন্ধান করার সহজাত ক্ষমতা, আগ্রহ থাকে। এটি সীমানা বা সীমাবদ্ধতার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখার কখনো বোঝায়। তারা গোপনীয় মানুষ, জীবনের লুকোনো দিকগুলিতে মনোনিবেশ করে। এই নক্ষত্রের অর্থ এক চিকিৎসক বা নিরাময়কারী বা নিরাময় শিল্পের সাথে একটি শক্তিশালী সংযোগকে নির্দেশ করে। শতভিষা নক্ষত্রে একজন লড়াইকারীর শারীরিক বৈশিষ্ট্য হল পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে এদের লম্বা এবং রোগা বলা হয়েছে। শিব এই নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। ভারতীয় পুরাণ অনুসারে তিনি আত্মবিশ্বাসভাবে লম্বাও ছিলেন এবং মানুষের বাইরেও বিবেচিত হওয়ার মতো লম্বা ছিলেন। এমন পোশাক পরেছিলেন যে তার স্ত্রী পার্বতীর মাকে ভয় পেত। তাদের তীক্ষ্ণ ও সূক্ষ্ম নাক, তীক্ষ্ণ মুখমণ্ডল এবং মোটা ঠোঁট। রাহুর শাসনে এই নক্ষত্রের জন্মকারী বা প্রকৌশলী এবং প্রযুক্তিগত বিশেষজ্ঞরা তাদের শিক্ষা হবে এই ক্ষেত্রে সেরা প্রতিষ্ঠান থেকে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শতভিষাকে একশো জন চিকিৎসক হিসাবেও পরিচিত, যা সকল সার্জন চিকিৎসক ক্ষেত্রে বিশেষজ্ঞরা লাভে অবদান রাখে। তারা সাধারণত এমন কেরিয়ার বেছে নেয় যে তারা প্রচুর আয় করে, তাই কর্পোরেট কাজের সিরিজ শীর্ষে থাকে। তারা অন্তর্মুখী, একান্তভাবের মতো আচরণ করতে পারে। তারা সাধারণত সামাজিকরণ বা তাদের বুদ্ধিমত্তা প্রদর্শন পছন্দ করে না। তাদের নির্জল জীবনযাপন করতে পরিচালিত করতে পারে। অর্থাৎ জন্মতালিকায় বৃহস্পতি গ্রহ ভালো মর্যাদায় থাকলে তাদের এই ধরনের ব্যক্তিরা আশাবাদী বা জনহিতৈষী উদ্যোগী হন। অন্যদিকে শনির প্রভাব তাদের ব্যবহারিক বা গুরুতর প্রকৃতির প্রদান করে। পরিবার ও অর্থায়ন। পারিবারিক এবং বৈবাহিক সুখের দিক থেকে শতভিষা রাশির জাতক জাতিকাদের জীবনকাল কঠিন হয়ে পড়ে। এই নক্ষত্রের পুরুষদের এমন একজন জীবনসঙ্গী থাকতে পারে যিনি তার পেশাগত কাজে ভালোভাবে সফল। তাদের মধ্যে একটি অস্বাস্থ্যকর প্রতিযোগিতা থাকতে পারে এবং যাদের স্ত্রী কখনো গৃহকর্মে দক্ষ নয়, তাদের ক্ষেত্রে কিছুটা অসন্তোষ বিরাজ করে। মহিলাদের ক্ষেত্রে তাদের সঙ্গীর সাথে সামঞ্জস্যপূর্ণ দুর্দান্ত কিন্তু স্বল্পমেয়াদী। তারা বিবাহিত জীবনের প্রথম দিকে আলাদা থাকতে পারে, বিবাহ বিচ্ছেদ হতে পারে অথবা তাদের সঙ্গীকে হারাতেও পারে। আর্থিকভাবে এরা অতি স্বাধীন ব্যক্তি, যারা কারোর কাছ থেকে কিছু রাখতে বা ঋণী থাকতে পছন্দ করে না।
উচ্চ বেতনের চাকরির কারণে এরা সাধারণত সচ্ছল থাকে, যেখানে তারা দায়িত্বের শীর্ষে পদে থাকেন। শিক্ষাগতভাবে মেধাবী হওয়ার কারণে এরা যে কোনো ক্ষেত্রে সর্বকনিষ্ঠ সাফল্য অর্জনকারীদের মধ্যে অন্যতম। কেরিয়ার ও পেশাগত স্নেহ। শতভিষার তীক্ষ্ণ মন, শেখার বা শিক্ষার প্রতি প্রবল আগ্রহ থাকে। প্রায়শই প্রথম দিকে লক্ষ্য করা যায় পেশার ক্ষেত্রে তারা তাদের হৃদয়ের ইচ্ছা পূরণ করে, এতে দক্ষতা অর্জন করে। শতভিষার জন্য উদ্যোক্তাকে সেরা বিকল্পগুলির মধ্যে একটি হিসাবে দেখা যায়, বিশেষ করে প্রযুক্তির সাথে সম্পর্কিত ক্ষেত্রগুলিতে। কিছু কর্পোরেট বা বৃহৎ প্রতিষ্ঠান শতভিষার অন্তর্গত। তারা অন্যদের তুলনায় বেশ বুদ্ধিমত্তার সাথে সহজেই কর্পোরেট সিঁড়িতে উঠতে বা কৌশলে কাজ করে। শীর্ষস্থানীয় সার্জেন, ডাক্তার যারা দীর্ঘ দায়িত্বশীল পদে অধিষ্ঠিত, শিক্ষাগতভাবে চমৎকার, তারা এই নক্ষত্রের অন্তর্ভুক্ত। জ্যোতিষী, বেইকি বা নিরাময়কারীও শতভিষা হতে পারে বা তাদের তালিকায় শতাব্দীর প্রধান স্থানগুলি থাকতে পারে। সূর্য চন্দ্র আহরণ শতাব্দীর জন্য গুরুত্বপূর্ণ বছর। শতভিষা নক্ষত্রের ব্যক্তিদের জন্য চৌত্রিশ বছরের পরের বয়স গুরুত্বপূর্ণ। ততক্ষণ পর্যন্ত তাদের পেশাগত ব্যক্তিগত জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। শতভিষা চন্দ্ররাশির বিবাহ পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হয়। এছাড়াও চব্বিশতম, আঠাশতম, চৌত্রিশ, পঁয়ত্রিশতম, বিয়াল্লিশতম, একান্নতম, তিপ্পান্নতম, বাষট্টিতম, পঁয়ষট্টিতম, সাতষট্টিতম, আটষট্টিতম, পঁচাত্তরতম, একাশিতম বয়সগুলি বিশেষ গুরুত্বপূর্ণ হতে পারে। শতভিষা নক্ষত্রের শাসক গ্রহ রাহু গ্রহ দেবতা হলেন সেই ব্যক্তি যিনি গ্রহের প্রকৃতির বোঝায় ক্ষমতা দেয়। তাই গ্রহদেবতা শতভিষা নক্ষত্রের শাসক গ্রহ হলেন রাহু, যা এই নক্ষত্রের মানুষকে তীক্ষ্ণ মন, স্বাধীন স্বভাব, বিষয়ের গভীর যাওয়ার কৌতূহল প্রদান করে। তারা অত্যন্ত কল্পনাপ্রবণ, সৃজনশীল, লাইভ গবেষণা ভিত্তিক প্রকল্প, বন্যপ্রাণী ফটোগ্রাফি, ঔষধ, ঔষধ ক্ষেত্রে বিমানবিদ্যা, অনুসন্ধান ইত্যাদি ভালো করে। ভ্রমণ অ্যাডভেঞ্চারের প্রতি তাদের আগ্রহ প্রবল। শতভিষা নক্ষত্রের শক্তির উৎস আদি দেবতা বরুণ। অধিদেবতা শাসক গ্রহ সম্পর্কে মানসিক স্পষ্টতা প্রদান করে। তাদের মাধ্যমে আমরা গ্রহের ঐশ্বরিক শক্তির উৎসের সম্পর্কে আসতে পারি। শতভিষা নক্ষত্রের অধিদেবতা হলেন বরুণ এবং বৈদিক শাস্ত্র অনুসারে ভগবান বরুণকে বৃষ্টির দেবতা হিসাবে পরিচিত। মানবজাতির উপর তার আরোগ্য হল ঢেলে দেওয়ার এবং চরিত্র করা হয়েছে। তিনি তার রহস্যময় শক্তি মায়ার জন্য পরিচিত এবং তিনি ছিলেন সূর্যের অন্যতম স্বরূপ।
এবং শতভিষার নক্ষত্রের জন্মগ্রহণকারী ব্যক্তিদের জয়ের শক্তি, দৃঢ় নীতি, ন্যায় বিচার অনুভূতি থাকে, তাদের তীক্ষ্ণ স্মৃতিশক্তি থাকে এবং লেখার দক্ষ হয়, যা তাদেরকে ভালো লেখক, সম্পাদক করে তোলে। শতাব্দীর জন্য লিঙ্গ নিরপেক্ষ। বৈদিক জ্যোতিষশাস্ত্রে যে কোনো নক্ষত্রের লিঙ্গ বিবাহের জন্য ব্যাহত হয়, কিন্তু যদি আমরা একটি গভীরভাবে বিশ্লেষণ করি তাহলে আমরা এটি আকর্ষণীয় তথ্য জানতে পারি। লিঙ্গটি বস্তুগত জিনিসের প্রতি আমাদের মানসিক প্রবণতা, আমাদের বেঁচে থাকার জন্য জীবনের চ্যালেঞ্জগুলিকে কিভাবে কাজে লাগাই তা নির্দেশ করে। শতভিষা নক্ষত্রের লিঙ্গ নিরপেক্ষ। এই নক্ষত্রের লোকেরা সাহসী, পরিশ্রমী এবং সাহসী। তাদের দানশীল স্বভাব এবং মানবিক দৃষ্টিভঙ্গি রয়েছে। শতভিষা নক্ষত্রের প্রাকৃতিক প্রবৃত্তি। শতভিষা অশ্ব যোনি জাতক বা তাদের স্বাভাবিক প্রবৃত্তি যৌন প্রবৃত্তি। তারা যৌনতার প্রতি উদাসীন মনে হলেও আসলে তারা খুবই আবেগপ্রবণ। স্বাভাবিক জীবনে তারা অত্যন্ত স্বাধীন। তাদের মাথা পরিষ্কার, তারা নিজের কাজে মনোযোগী হতে বিশ্বাসী। শতভিষা রাশির পুরুষরাও যদি উত্তেজিত হয় তাহলে তারা রাশিচক্রের পুরুষ। এবং দোষ বাড়াত। এই নক্ষত্রের কোন ধরনের রোগ বা প্রভাবিত হবে তা নির্দেশ করে দেয় দোষ। শতভিষা নক্ষত্রের বাতের প্রাধান্য রয়েছে। বাত বায়ুর সাথে সম্পর্কিত, যা শ্বাসকষ্ট বা হৃদরোগ বা পেশি ব্যথা, পেট ব্যথা ইত্যাদি সম্পর্কিত রোগ সৃষ্টি করে। এই নক্ষত্রের জাতকদের তাদের স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া উচিত, কারণ অনেক সময় তাদের অসুস্থতা শনাক্ত করা, সঠিকভাবে নির্দেশ করা কঠিন হয়ে যায়, যার ফলে নিরাময়ে বিলম্ব হয়। শতভিষা নক্ষত্রের বিস্তৃত প্রবৃত্তি। ভারতীয় দর্শনে তিনটি গুণ আছে, সত্য, রজ এবং তমস নামে পরিচিত। এগুলিকে তিনটি প্রক্রিয়া বলা হয় যা একটি সফল জীবন গঠন করে। শতভিষা নক্ষত্রের গুণ তামসিক। এই নক্ষত্রের মানুষের মধ্যে ভয়, আত্মবিশ্বাসের অভাব, অস্থিরতা, হতাশা, সমস্যাযুক্ত সম্পর্কের মতো নেতিবাচক বৈশিষ্ট্য তৈরি করতে পারে। শতভিষা নক্ষত্রের বিস্তৃত প্রকৃতি। একজন ব্যক্তির তিনটি গণ মৌলিক প্রবৃত্তি রয়েছে যা জীবনে প্রতি দৃষ্টিভঙ্গি, প্রতিক্রিয়া, মনোভাব বা নির্ধারণ করে। এগুলি হলো দেবগণ, মনুষ্যগণ, রাক্ষসগণ। শতভিষা রাক্ষসগণের অন্তর্গত। রাক্ষসগণ হলো সেই সব মানুষদের নিয়ে গঠিত যারা অন্তর্দৃষ্টির তীব্রতা বেশি, তারা খুব দ্রুত শক্তি গ্রহণ, তাদের চারপাশে কোনো নেতিবাচক আছে কিনা তা বুঝতে পারে। তারা সাধারণত মৃদুভাষী, গণের নামের মতো নয়, তবে প্রয়োজনে তারা তাদের আওয়াজও তুলে ধরে।
তারা দেবগণের মতো কূটনৈতিক নয়, বরং তারা আরও সরল, উদার বা ইথার। শতভিষা নক্ষত্র ইথার উপাদান দ্বারা নিয়ন্ত্রিত হয়। ইথার ঐশ্বরিক এবং নীরবতার প্রতিনিধিত্ব করে, যেখানে সমস্ত সৃষ্টি ঘটে। ইথার উপাদান নতুন ধারণা সূচনা করার ক্ষমতা প্রদান করে। এই নক্ষত্রের মানুষেরা উচ্চাকাঙ্ক্ষী এবং সৃজনশীল। শতভিষা নক্ষত্রের জন্ম নেওয়া শিশুর নামকরণের প্রথম অক্ষর গো সা শিশু। নামের প্রথম অক্ষরটি একটি কম্পন তৈরি করে, যা বেদ অনুসারে ব্যক্তির সাথে যুক্ত। এমন একটি নাম নির্বাচন করা উচিত যা মানুষ বা মহাবিশ্বের অর্থাৎ মধ্যে সাদৃশ্য তৈরি করে, যাতে ব্যক্তি বা তার জন্মতালিকায় প্রতিশ্রুতি সমস্ত সুখ সাফল্য লাভ করতে পারে। দেখুন, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম শতভিষা নক্ষত্রের সম্পর্কে। শতভিষা নক্ষত্রে জন্মকুণ্ডলী যদি হয় কি কি হতে পারে সেই মানুষের ব্যক্তিত্ব, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বললাম। এবার আপনাদেরকে বলবো যে এই মায়াবী গ্রহ রাহু অর্থাৎ দশ বছর পর, অর্থাৎ এই নভেম্বরের শেষে তার নিজস্ব নক্ষত্র অর্থাৎ শতভিষা নক্ষত্রের অধিপতি মায়াবী রাহু তার এই নিজের শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে তেইশে নভেম্বর। আর যার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি রয়েছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে এবার বলবো একটি একটি করে পয়েন্ট। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী আপনারা কোন কোন ক্ষেত্রে সুবিধা পেতে চলেছেন এই মায়াবী গ্রহ রাহু গোচর হওয়ার ফলে। দেখুন, রাহু তেইশে নভেম্বর গোচর হচ্ছে নিজের নক্ষত্রে। আর রাহু যখন গোচর হবে, যেমন সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভাব পড়বে, সেমনি Kumbh রাশির জাতক জাতিকাদের জীবনে রাহুর এই গোচর উল্লেখযোগ্য সুবিধা বয়ে আনতে পারে। সাফল্য স্বাভাবিকভাবেই আপনার পথে আসবে। আপনার প্রেম জীবন ভালো থাকবে। প্রেমের বিবাহের জন্য আপনার ইচ্ছা পূরণ হতে পারে। আপনি কিছু ভালো খবরও পেতে পারেন। এই Kumbh রাশির জাতকরা লাভজনক সময়। কাজের জন্য Kumbh রাশির জাতকদের বিদেশে ভ্রমণ করতে হতে পারে। নতুন মানুষের সঙ্গে দেখা করার সুবর্ণ সুযোগ আপনার জন্য আসতে পারে। ব্যবসায় জড়িত এই Kumbh রাশির ব্যক্তিরা এই সময়কালে প্রচুর লাভের মুখ দেখতে পারেন। আপনার পেশাগতভাবে এগিয়ে যেতে পারবেন। আপনি ভালো বিবাহের প্রস্তাবও পেতে পারেন। আপনার প্রচেষ্টা সম্পূর্ণরূপে সফল হবে, যা আপনার জীবনে সমৃদ্ধি সুখ বয়ে আনবে এই Kumbh রাশির জাতক জাতিকাদের। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি রাহুর এই মহাগোচর হওয়ার ফলে কোন কোন ক্ষেত্রে কি কি সুবিধা পেতে চলেছেন Kumbh রাশির জাতকরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।